এই মিছে দুনিয়ায় তুমি থাকবা এই মিছে থাক তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার এই মিছে দুনিয়ায় তুমি থাক বা মিছে দুনিয়ায় বা থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা কত হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার রি এই দুনিয়ায় তুমি থাক বা কতদিন